Harsingar, Parijat, night flowering jasmine, shiuli, Shefali, এই সব এই ফুলের গাছের নাম। শিউলি ফুলের মৃদু এবং মিষ্টি সুগন্ধ, এই সুগন্ধটা অনেকেরই খুবই প্রিয়। আর এই শিউলি গাছ আমরা দেখেছি অনেক বড় বড় গাছ থাকে, অনেকের বাড়ির সামনে বা রোড সাইডেও অনেক সময় দেখা যায়। কিন্তু আপনারা এই শিউলি গাছকে 10 ইঞ্চি, 12 ইঞ্চি, এমনকি 8 ইঞ্চির টবেও লাগাতে পারবেন। আর আমার গাছটা দেখতেই পাচ্ছেন কত ফুল এসেছে, তো এরকম ফুলও আপনারা নিতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই শিউলি বা হরসিঙ্গার গাছের পুরো কমপ্লিট কেয়ার, মানে গাছটাকে কখন কিনবেন, কিভাবে প্রতিস্থাপন করবেন, আর এই গাছটাকে কখন ডালগুলোকে কাটবেন, কখন ফুল আসে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেব। আর দ্বিতীয় কথা, অনেকের বাড়িতে এই গাছটা হয় না বা তারা করতে পারে না টবেতে, তো সেটা কিসের জন্য হয় না সবই আপনাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা একটুও স্কিপ করবে না, আমি জানি অনেকটা লম্বা ভিডিও, কিন্তু কমপ্লিট কেয়ার যেহেতু সেজন্য এতটা সময় নিচ্ছি। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, শিউলি গাছের পরিচর্যার ব্যাপারে বলার আগে আমি প্রথমে বলে দিচ্ছি, যেমন আমাদের তুলসী গাছ একটা ধর্মীয় গাছ, তেমন কিন্তু আমাদের এই যে শিউলি গাছ, এটাও কিন্তু ওরকমই ধরনের গাছ বলা হবে। আর খুবই মানে এটা বাড়িতে থাকা আমাদের বাস্তুদোষকে কাটায়। আর আরেকটা জিনিস, যে আমাদের নারায়ণ বা গোপাল সেবা করতে গেলেও কিন্তু আমরা এই ফুল ওনাকে মানে দেয়া হয়। তো আর এর ব্যাপারে আমি অনেক বেশি জানি না। দ্বিতীয় কথা, যে আমাদের এটা হলো মেডিসিনাল অনেক ভ্যালু আছে এর। যদি কারোর হাঁটুতে যন্ত্রণা হয় বা জ্বর হয় বা সর্দি কাশি হয়, তখন সেই ক্ষেত্রে আপনারা একটা দুটো পাতা গাছ থেকে ছিঁড়ে নিয়ে তুলসী পাতার সঙ্গে একটুখানি মানে ফুটিয়ে নিয়ে সেই জলটা কিন্তু আপনারা একটু যদি খেয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের অনেক পুরনো সর্দি উঠে আসবে বা হাঁটু যন্ত্রণা এই ধরনের যদি কিছু থাকে তাহলে অনেক সময় ঠিক হয়ে যায়। আমি মেডিসিনাল দিকে যাচ্ছি না, কিন্তু এগুলো আমার ছোট বেবি আছে বাড়িতে, তো আমি ওর একটু সর্দি কাশি হলে এগুলো করি। আর এই শিউলি গাছের ফুলকে শুকিয়ে ফুড কালার হিসাবেও কিন্তু ব্যবহার করা হয়। এইসব জিনিসগুলো নর্মাল জিনিস আমি বললাম। এবার আসছি এর পরিচর্যা কিভাবে করবেন। শিউলি গাছ আমাদের ভারতের মধ্যে সব জায়গায় মোটামুটি হয়ে যায়, কিন্তু যে পশ্চিমী বাংলাতে কিন্তু অনেক বেশি এই ফুল গাছ দেখা যায়, আর ওখানে কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধিও করে। শিউলি গাছ কিন্তু একটা পার্মানেন্ট গাছ, কিন্তু এতে ফুল কিন্তু আপনারা যখন আমাদের দুর্গাপূজাটা আসবে সেই সময় করেই কিন্তু এই ফুলগুলো ফোটা স্টার্ট হয়, আর তারপরে ফেব্রুয়ারি মাস অবধি ফুটতে থাকে, নর্মাল ভ্যারাইটিস যদি থাকে তাহলে। আর যদি আপনার 12 মাসি ফুলের গাছটা থাকে যদি শিউলি গাছের, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার সারা বছরই ফুল হবে। কিন্তু এই সময় আপনার কিন্তু যে টাইমটা আমি বললাম যে পুজোর টাইমে, তখন কিন্তু আপনার অনেক অনেক ফুল হবে। শিউলি গাছ কিন্তু একটা পার্মানেন্ট গাছ, কিন্তু এর কেয়ার করা বা এতে ফার্টিলাইজার দেওয়ার একটুখানি ডিফারেন্ট আছে, সেটা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সব কিছুই। সবচেয়ে প্রথম যে প্রশ্ন থাকে যে আমরা এই শিউলি গাছ কোন মান্থে কিনে নিয়ে আসবো নার্সারি থেকে, তো এর জন্য আপনারা চুজ করবেন ফেব্রুয়ারি, মার্চ আর এপ্রিল। এই তিনটে মাসের মধ্যেই আপনারা নার্সারি থেকে এই শিউলি গাছটাকে কিনে নিয়ে আসবেন। এবার দাম সম্বন্ধেটা বলে দিচ্ছি, 20 থেকে 40 টাকা কি 50 টাকা, এর বেশি এর দামটা হয় না এই পশ্চিমবাংলার মধ্যে। আর একটা জিনিস, যখন আপনারা নার্সারি থেকে গাছ কিনে নিয়ে আসছেন তখন হয়তো গাছে ফুলও আসবে না, কারণ যেহেতু আপনারা ফেব্রুয়ারি থেকে এপ্রিল অবধি যাচ্ছেন, তো তখন কিন্তু গাছে ফুল থাকে না। তো এবার কি করে গাছটাকে চিনবেন শিউলি গাছটাকে? তো প্রথমে দেখে নিন এর পাতাটা একদম খসখসে থাকে, ম্যাট ফিনিশ, মানে কোনো রকম কিন্তু এতে শাইন থাকে না। আর যখন আপনারা হাতে এইভাবে পাতাটাকে একটুখানি চাপ দেবেন তখন কিন্তু ভীষণ খসখসে, আপনাদের হাতে একটা খসখসে ভাব লাগবে, মানে এটা একদম মানে শাইন থাকে না কোনো রকম, একদম ড্রাই থাকে, আর মনে হবে হাতে কিছু মানে ফুটছে এরকম ধরনের মনে হবে, মানে খসখসে ভাবটা লাগবে। তো আপনারা একটুখানি পাতাটাকে হাত দিয়ে চেপে দেখে নেবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। আর এর পাতাগুলো একটু খাঁজকাটা থাকে, মানে গোলাপের যে পাতা ওরকমই কিন্তু বড় সাইজের থাকে, দেখেই আপনারা বুঝতে পেরে যাবেন। তো আর হাতটা দিলেই বুঝতে পারবেন যে এটা কীরকম মানে খসখসে অন্য পাতার তুলনায়। এবার আসছি, যখন নার্সারি থেকে চারা কিনে নিয়ে আসবেন তখন এর জন্য একটা ভালো পটিং মিক্স কিন্তু দরকার হবে। তো তার জন্য নর্মাল গার্ডেন সয়েল, কোকোপিট আর ভার্মি কম্পোস্ট এই তিনটে নেবেন জিনিস, তার সঙ্গে দু মুঠো মতো নিমখোল দিয়ে দেবেন। এই জিনিসের মধ্যে আপনারা শুধু এক চামচ যে কোনো ফাঙ্গিসাইড মিশিয়ে নেবেন আর ভালো করে মাটিটাকে মিশিয়ে দেবেন। এই পটিং মিক্সে আর কিচ্ছু দেবেন না, কারণ কি যেহেতু একটা ধর্মীয় গাছ, তো আর এতে কিছু দেওয়ার দরকার নেইও।
এইভাবে মাটিটাকে তৈরি করে নিয়ে আপনারা কিন্তু এই যে শিউলি গাছ বা হরসিঙ্গার যে নামেও আপনারা জানেন, এই আমরা গাছটাকে কিন্তু প্রতিস্থাপন করব। আর প্রতিস্থাপন করার জন্য আমি এই গাছটাকে শুধুমাত্র 10 ইঞ্চির টবে বসাবো। আর 10 ইঞ্চির টবে বসালেও আপনারা চেষ্টা করবেন যে মাটির যে টবগুলো থাকে সেটাতেই বসানোর জন্য, কারণ প্রথম যখন গাছটাকে বসাচ্ছেন অনেক সময় প্লাস্টিকের টব হলো বা আপনার সিমেন্টের টবে সারভাইভ নাও করতে পারে, কিন্তু এই গাছে কিন্তু জলটা যদি বেশি হয়ে যায় তখন কিন্তু আপনার গাছটা খারাপ হবে। এই জন্য মাটিটা কিন্তু পুরোপুরি ওয়েল ড্রেন হওয়া চাই আর জলটা যেন একদম টবের উপরে দাঁড়িয়ে না থাকে। তো আমি এখানে ড্রেনেজ হোলের উপরে একটা টবের টুকরো রেখে দিলাম আর এই পটিং মিক্সই কিন্তু আমি এই টবে ভরবো আর গাছটাকে কিন্তু বসাবো। গাছটা ভীষণ ছোট্ট গাছ, আর এরকমই নর্মালি চারাগুলো আমরা যখন কিনে আনি এরকমই থাকে, কিন্তু আমি তবুও এখানে 10 ইঞ্চির টবেই বসিয়ে দিচ্ছি। 10 ইঞ্চির টব কিন্তু এর জন্য খুব স্ট্যান্ডার্ড সাইজ, আপনারা 12 ইঞ্চির টবেও বসালে অসুবিধা নেই, কিন্তু আমার কাছে তিনটে গাছ আছে, তিনটে গাছই কিন্তু একটা 8 ইঞ্চির টবে আছে আর দুখানা গাছ 10 ইঞ্চির টবে। খুব ভালোভাবে গাছগুলো চলছে আর খুব মানে অনেক অনেক ফুল আসে। টবটাকে ওপর থেকে 1 ইঞ্চি মতো খালি রাখতে হবে, তারপরে আমরা জল কিন্তু ভালোভাবে আমাদের দিয়ে দিতে হবে। আর প্রতিস্থাপন করার পরে আমরা 2 থেকে 4 দিন পর্যন্ত সেমি শেডে রাখবো। তারপরে আমরা যদি এই সিজনে করছেন, মানে এই শীতকালে যদি প্রতিস্থাপন করছেন, তাহলে কিন্তু আপনারা রোদে রাখলে অসুবিধা হবে না। কিন্তু আপনারা যদি যে মাস আমি বলেছি ফেব্রুয়ারি টু এপ্রিল, তাহলে কিন্তু একটুখানি শেডে রাখবেন, ডাইরেক্ট রোদে রাখবেন না। আর গাছে যে কোনো গাছেই জল দিচ্ছেন তো এরকমভাবে জল দেবেন যেন আপনার ড্রেনেজ হোল থেকে জলটা বেরিয়ে আসে, এরকমভাবে জলটা দেবেন। বন্ধুরা, এবার আমি বলবো যে আপনাদের ফেব্রুয়ারি, মার্চ আর এপ্রিল মাসে আমি কেন বললাম নার্সারি থেকে গাছটাকে নিয়ে আসার কথা। তো এর জন্য কারণটা এটা যে আমরা যদি এপ্রিল মাসের মধ্যে গাছটাকে প্রতিস্থাপন করে দিই তাহলে আমাদের কিন্তু অক্টোবর মাসের থেকে ফুলটা আসবে। তো মাঝখানে আমাদের যে টাইমটা আছে, যে কটা মাস আছে তার মধ্যে আমাদের গাছের কিন্তু ওভারঅল গ্রোথটা হয়ে যাবে। আর আমরা যদি মাঝে মাঝে একটু গাছটাকে পিঞ্চিং করে দিতে পারি তাহলে গাছটা কিন্তু ঝাঁকড়া হয়ে যাবে। আর ঝাঁকড়া হয়ে গেলে কিন্তু গাছে কিন্তু যখন ফুলের সিজনটা আসবে তখন আমরা অনেক অনেক গাছ ভর্তি ফুল পাবো। আর এই জিনিসটাই আমি যখন মানে আপনাদের ধরুন গাছটা এমন আছে যে গাছটার রুটস বাউন্ড হয়ে গেছে বা আপনার গাছকে একটা হার্ড প্রুনিং করার দরকার, সেই টাইমটাও কখন, তো সেই টাইমটাও আমি বলবো যে ফেব্রুয়ারি, মার্চ আর এপ্রিল, এই মাস তিনটে এরকমই থাকে যে আপনারা যে কোনো পার্মানেন্ট গাছ সেটার আপনারা ব্রাঞ্চ কাট করলে কিন্তু আপনাদের কিন্তু ফুলটা আসবে ভালো টাইমে। তো আমি এই শিউলি গাছটা আপনারা যে দেখছেন এই সময় কিন্তু এই গাছটার মধ্যে রুটস বাউন্ড হয়ে গেছে। আর যতক্ষণ এই গাছটাকে আবার আমি শেকড়গুলোকে কেটে বা ডালগুলোকে কেটে না দেবো ততক্ষণ কিন্তু ফুল আসবে না। আর দ্বিতীয় কথা, একটা গাছের ওভারঅল গ্রোথ হবে না। তো আমি এখানে যে কাটারটা ছিল তাকে কিন্তু স্যানিটাইজ করে নিয়েছি। আর একটা হার্ড প্রুনিং, মানে ভালো করে ডালগুলোকে কাটা হবে যাতে গাছটা অনেকটা বড় আছে। আর যদি আমি একটা প্রপার শেপে আনতে চাই তখন এগুলো করতে হয়। আর আমি কোনো পাতাও রাখছি না, মানে গাছটার পুরোপুরি কেটে দিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এটা পুরো শিকড়টা কিন্তু মানে নিচে অবধি চলে গেছে। তো শিকড়গুলো হালকা হালকা করে কেটে নিতে হয়। আর এর জন্যও কিন্তু ফেব্রুয়ারি মার্চ মাসটা সবথেকে বেস্ট থাকে, আর এপ্রিলের প্রথম দিকটা, কারণ কি তারপরে যখন অনেক বেশি গ্রীষ্মকাল এসে যায় তখন এই কাজগুলো করতে গেলে আমাদের গাছটা কিন্তু মারাও যায় অনেক সময়। তো সেই জন্য আপনারা সিজনটা বা ওয়েদারটা এই দুটো জিনিসের একটুখানি দেখে নেবেন। টেম্পারেচার অনেক হাইতে থাকলে কিন্তু এগুলো করবেন না। এই জন্য আমি মান্থও বলে দিচ্ছি আপনার ফেব্রুয়ারি মার্চটা খুব বেস্ট থাকে এই মানে রুটসগুলোকে বা শেকড়গুলোকে কাটার জন্য। আর আমি এখানে যে পটিং মিক্সটা তৈরি করেছিলাম, যে পটিং মিক্সটা আপনাদের একটু আগে দেখিয়েছি ওরকমভাবেই তৈরি করা। আর ওরকম পটিং মিক্সে লাগালে আপনাদের কিন্তু ওভারঅল গাছের যে গ্রোথ সেটাও খুব ভালো হবে। এবার বলবো যে বন্ধুরা, আমাদের গাছে যখন অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই মাসে অনেক ভালোভাবে ফুলগুলো আসবে, তারপরে একটা টাইম এমন হবে যে গাছের সব ফুলগুলো ফুটে গেছে আর গাছে কিন্তু ফুল থাকবে না। তখন দেখা যাবে গাছের কন্ডিশন এরকম হয়ে যাবে, মানে গাছের যে ফুলগুলো ছিল সেগুলো তো পড়ে যায়, কিন্তু তারপরে কিন্তু গাছে বীজ তৈরি হয়। তো এই সময় কিন্তু আমাদের প্রপোগেশন কিভাবে করতে হবে সেটাও বলে দিচ্ছি। তো এরকম বীজটাই যখন পেকে একদম মানে কালো বা ব্রাউন কালারের হয়ে যাবে তখন কিন্তু গাছের বীজগুলো পেকে গেছে, আর সেটা দিয়ে আপনারা বীজ থেকে চারা তৈরি করতে পারবেন। কিন্তু এই যে প্রসেস, এর মধ্যে আপনার কিন্তু গাছের থেকে ফুলটা নিতে অনেক সময় 1 বছর, 1.5 বছর, 2 বছর সময় লাগতে পারে। আর আমি যে প্রসেসটা করি সেটা হলো ডাল থেকে চারা তৈরি করা। সেই প্রসেসে কিন্তু আপনারা 50 থেকে 60 দিনের মধ্যে কি বেশি জোর হলে 70 দিনের মধ্যেই আপনারা কিন্তু গাছ থেকে বা নতুন গাছ যেটা তৈরি করবেন তার থেকে কিন্তু ফুলটা পেয়ে যাবেন। আর তার প্রসেসটা কিন্তু ভীষণ ফাস্ট, আর তার জন্য করতে কি হবে সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওতেই দেখাবো। তার জন্য আপনারা এমন গাছ থেকে ডালগুলো কেটে নিয়ে আসবেন যে গাছে ফুল আগের থেকেই হচ্ছে, মানে যেমন আমার এই গাছটা এরকম। জরুরি না সেই সময়টা ফুল থাকুক, আপনার গাছে যেন 1-2 বছরও যদি আগের থেকে ফুল হচ্ছে তাও ঠিক আছে, কিন্তু যে ডালগুলোকে নিয়ে এসেছেন সেই ডালগুলো একদম সোজা থাকা চাই, আঙুলের মতো মোটা থাকা চাই, আর একটু হেলদি ব্রাঞ্চ থাকা চাই। এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন, মানে শুকনো ব্যাকা এই ধরনের নেবেন না। আর একটা শার্প কাটার নেবেন যেটা একদম ধার থাকা চাই। স্যানিটাইজ করে নেবেন যাতে কোনো রকম ইনফেকশন না হয়। এবার নোড এরিয়াগুলো খেয়াল রাখতে হবে। নোড এরিয়ার নিচের দিকটা একটুখানি তেরছা করে কাট লাগাতে হবে, মানে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কাট লাগাতে হবে। ওপরের দিকটা সোজা, মানে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কাট লাগাতে হবে। আর পাতাগুলো সরিয়ে দিয়ে এরকমভাবে আমরা ডালগুলোকে বার করব। এবার এখানে আপনারা নর্মাল গার্ডেন সয়েল, কোকোপিট বা আপনারা মানে স্যান্ড, বালি, মানে এই তিনটের মধ্যে যে কোনো একটা জিনিসে আপনারা যাতেই খুশি বসান বসিয়ে নিতে পারবেন। এখানে আমি সাফ ফাঙ্গিসাইড নিচ্ছি। আর এই যে একটা মানে টবে আপনারা যাতে বসাবেন তাতে কিন্তু ড্রেনেজ হোল করে নেবেন। আর আমি এখানে যে সাফ ফাঙ্গিসাইড তাতে ডালগুলোকে ভিজিয়ে দিলাম। আর এই যে প্রসেসটা আমরা করব এর জন্য ওয়েদারটা কিন্তু খুব জরুরি। ফেব্রুয়ারি মাস, মার্চ মাস, বর্ষাকাল, মানে আপনার এই সেপ্টেম্বর অক্টোবর আছে, নভেম্বর আছে, তাছাড়া আপনার আগস্ট জুলাই, মানে এইসব মাস যেগুলো সিজন চেঞ্জিং মাসগুলো থাকে সেই মাসেই আপনারা ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। অনেক বেশি গ্রীষ্মকাল, অনেক বেশি ঠান্ডাকালে ডাল থেকে চারা তৈরি করতে একটু অসুবিধা হয়। অন্য কোনো স্টিকের হেল্প দিয়ে এখানে আমি গর্ত করে নিলাম, 2 ইঞ্চি মতো যেন ভেতরে যায়। অন্তত চেষ্টা করবেন একটা নোড যেন ভেতরে যায়। আর আমি এখানে রুটিং হরমোন নিয়েছি। আর আপনারা যদি রুটিং হরমোন না থাকে তাহলে অ্যালোভেরার জেল, মানে অ্যালোভেরার যে পাতাগুলো থাকে সেই জেলটা একটুখানি মাখিয়ে নিলেও আপনার যে ডাল থেকে চারা তৈরি হয়ে যায়। ব্যাস এইভাবে টাইট করে বসিয়ে দিয়ে যে ফাঙ্গিসাইডের জল সেটাই আমি এখানে ফার্স্ট টাইম দিলাম। ফাঙ্গিসাইড দিয়েই কিন্তু উপরে লক করে দিলাম। আর এইভাবেই ডাল থেকে চারা তৈরি করলে খুব সহজেই আপনার ডাল থেকে চারা তৈরি হয়ে যাবে। 5 দিন পরের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই গাছগুলো বসানোর পরে আমি কিন্তু সেমি শেডে রেখেছিলাম, জল রেগুলার অল্প অল্প করে দিয়েছিলাম। আর এই দেখুন 10 দিন পরে কি সুন্দর পাতা হয়ে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু ডাল থেকে চারা তৈরি হয়ে গেছে। এটা হলো আপনারা যেটা দেখছেন ফুল এসে গেছে। 50 থেকে 60 দিনের মধ্যেই যে ডাল থেকে চারা তৈরি করেছেন তার মধ্যে ফুল এসে যাবে। যে টিপসটা প্রথমে বললাম যে এমন গাছ থেকে ডালটা কাটবেন যে গাছে যেন ফুলটা আসে, তাহলেই আপনার গাছে কিন্তু ফুলটা তাড়াতাড়ি আসবে। আর এই দেখুন রেজাল্ট, 70 দিনে তো অবশ্যই ফুলগুলো এসে যায়। বন্ধুরা, আপনাদের যদি নতুন গাছ যদি ঝাঁকড়া না থাকে তাহলে একটু মাঝে মাঝে পিঞ্চিং করে নেবেন, তাহলে আপনাদের গাছ ঝাঁকড়া হবে। আর আপনারাও আপনাদের শিউলি গাছ থেকে অনেক অনেক বেশি ব্রাঞ্চ হবে, আর তাহলে আপনার গাছে কিন্তু অনেক অনেক ফুলও হবে। বন্ধুরা, এতক্ষণ আপনাদের সঙ্গে যে জিনিসগুলো শেয়ার করলাম সেগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট জিনিস ছিল। আর এখন যেগুলো বলবো সেগুলো রেগুলার যে কেয়ার থাকে সেটা বলবো।
তো তার জন্য আমি প্রথম বলবো যে এই গাছের যে ফুলগুলো সেগুলো যেহেতু এর নামই nightflowering jasmine, তো রাত্রিরে গাছে থাকে, তারপরে সকালবেলা যখন আপনারা দেখবেন গাছের ফুলগুলো আপনিই কিন্তু ঝরে পড়ে নিচে এরকম থাকবে। আর এটাই কিন্তু এই ফুলগুলো এরকম দেখতেও খুব সুন্দর লাগে। দ্বিতীয় কথা বলবো যে এইটা একটা পার্মানেন্ট গাছ আর সান লাভিং গাছ। তো এই গাছটাকে এমন জায়গায় রাখবেন যেখানে ভালো রোদ, মানে চড়া রোদ থাকলেও অসুবিধা নেই, আর পুরো দিন যেন রোদ পায়, আর কম রোদ হলেও 4 ঘন্টা রোদটা যেন পায়। এবার সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে জিনিস সেটা হলো জল। এই গাছে কিন্তু অনেক বেশি জল দিলে আপনার গাছটা এমনিই খারাপ হয়ে যাবে। তো যখন দেখবেন এরকম অবস্থা যে ওপর দিকে মাটিটা হালকা শুকনো আর ভেতর দিকে ভিজে আছে, এরম সিচুয়েশানে কিন্তু জল দেবেন না। এটা দিলে কিন্তু আপনার গাছের পাতা সামনের দিক থেকে একটুখানি কালচে ভাব হয়ে যাবে, আর এরকম অবস্থায় কিন্তু আপনার গাছটাও অনেক সময় খারাপ হতে পারে। জলটা দেবেন যখন মাটিটা একদম শুকনো তখন দেবেন, আর জলটা একবার খুব ভালো করে দিয়ে দেবেন। তত সময় জলটা দেবেন যখন আপনার যে টবের নিচ থেকে জলটা বেরোনো স্টার্ট হবে তখন আপনারা স্টপ করে দেবেন। মানে জলটা দিচ্ছেন তখন প্রপার জল দেবেন, আর নাইলে যখন ভিজে আছে তখন দেবেন না। এই গাছটাও কিন্তু অনেকটা বাগান বিলাস গাছেরই মতো, অনেক বেশি ড্রাই ওয়েদারেও কিন্তু এই গাছগুলো হয়ে যায়, কিন্তু অনেক বেশি জল পেলে কিন্তু গাছগুলো আস্তে আস্তে মারা যাবে। এই জন্য জলটা একটু বুঝে দিতে হবে। এবার বলবো সার বা ফার্টিলাইজারের ব্যাপারে। এই গাছে যদি আপনার নর্মাল গাছটা থাকে, মানে যেটা 12 মাসি সেটা নয়, নর্মাল যেটা যদি ভ্যারাইটিস থাকে, তখন আপনারা যখন প্রতিস্থাপন করেছেন তারপরের যে টাইমটা থাকে, মানে ফুল আসার 1 মাস আগে পর্যন্ত বলছি, মানে আগস্ট মাস অবধি যদি কেয়ার বলেন, তাহলে আমি মাসে একবার করে হয়তো ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম, বা হয়তো সর্ষের খোল পাতলা করে জল বা গোবরের যে ভেজানো জল এইটা পাতলা করে, মানে যাই হোক 15-20 দিনে একবার একটু যাই হোক খাবার দিয়ে দিলাম। মানে অনেক বেশি কিছু খাবার দিই না, কারণ যেহেতু গাছে ফুল অল্প আসে বা অনেক বেশি গরম থাকে ওয়েদার, তো অনেক বেশি সার সে সময় দেয়া চলে না, তো অল্প কিছু। কিন্তু যখন আগস্ট মাস আসে, মানে আমাদের যেহেতু সেপ্টেম্বর অক্টোবরে ফুলটা আসে, তো তখন একটা হেভি নিউট্রিশনস দিতে হয়। তখন আমি এই গাছে 150 গ্রাম মতো ভার্মি কম্পোস্ট, তার সঙ্গে হাফ চামচ NPK 10-26-26 সুফলা, আর তার সঙ্গে হাড়ের গুঁড়ো এখানে 3 চামচ আছে, সিউইড গ্র্যানুয়াল 1.5 চামচ আছে, আর এখানে 1 চামচ অ্যাপসাম সল্ট। আপনারা যদি এই গাছে হাড়ের গুঁড়ো না দিতে চাইছেন তাহলে স্কিপ করে দেবেন, বাকি যেগুলো আছে সেগুলো অবশ্যই দেবেন।
সারটা দেওয়ার আগে কিন্তু টবের মাটিটাকে ভালো করে খুঁচে নিতে হবে ওপর থেকে, তারপরে গাছের কাণ্ড থেকে একটু দূরে মানে টবের চারিপাশ থেকে এই সারটাকে দিতে হবে। সারটাকে একটু মিশিয়ে নিতে হবে, যেহেতু অনেক রকমের সার আছে। দিয়ে তারপরে চারিপাশ থেকে টবের চারিপাশ থেকে দিয়ে দিতে হবে। আর দেওয়ার পরে সবচেয়ে যেটা জরুরি জিনিস, কখনও সারগুলোকে ওপর থেকে দিয়ে এইভাবে ছেড়ে দেবেন না, আপনারা একটু মাটি দিয়ে কিন্তু চাপা দিয়ে দেবেন, নাহলে কিন্তু ছত্রাকেরও আক্রমণ হয় বা পোকামাকড়েরও আক্রমণ হয়। তো মাটি দিয়ে একটু ঢাকা দিয়ে দেওয়া দরকার। তারপরে যদি আপনাদের মনে হচ্ছে যে মাটিটা ভিজে তাহলে জল দেবেন না, আর যদি মনে হচ্ছে মাটিটা শুকনো তাহলে একটু জলটা দিতে পারেন। আর এই সারটা দেওয়ার পরে আপনাদের কিন্তু অক্টোবর মাস বা সেপ্টেম্বরের লাস্টের দিকেই হয়তো দেখা যাচ্ছে কুড়ি আসা, ফুল আসা স্টার্ট হয়ে যাবে। তো ব্যাস, এইটা ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।